নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার সবাইকে স্বাগত। আজকে আমি হচ্ছে নিরামিষ সোয়াবিন তরকারি রান্না করে দেখাবো। তাই আজকে আমি নিয়ে নিয়েছি এখানে সফলা সোয়াবিন তরকারি, এটা দিয়ে আমি আজকে রান্না করে দেখাবো। কড়াইতে আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার সোয়াবিনগুলো ঢেলে দেবো। সোয়াবিনগুলো এখানে পাঁচ থেকে দশ মিনিট এইভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে সোয়াবিনগুলো, এবার এবার একটা পাত্রে ঢেলে নেব। যেহেতু এখানে সোয়াবিনগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, যেহেতু এখানে সোয়াবিনে একটা কাঁচা গন্ধ থেকে যায়, তাহলে এর জন্য সোয়াবিনগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে একটা নর্মাল জলে ধুয়ে নেব। এটা দিলে সেই গন্ধটা চলে যায়। দিয়ে এবারে এরকমভাবে জল ঝরিয়ে নেব। আমি সোয়াবিনগুলো ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু লবণ দেব আর একটু দেব হলুদের গুঁড়ো। দিয়ে যে সোয়াবিনগুলোকে যে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এগুলো ভালোভাবে ভেজে নেব। আমি সোয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার উপরে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দেব ল মানে দারচিনি আর একটা এলাচ ফাটিয়ে রেখেছি, এই যে দেখুন, সেটা দিয়ে দেব। এবার দেব ধনে আর গোটা জিরে। তা ধনে নিয়েছি এবং গোটা জিরে দিয়ে দিয়েছি। এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা টমেটো। এখানে গুঁড়ো মশলা সব রকম নিয়ে নিয়েছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এবং ওখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি সঙ্গে ফিটিয়ে দেবো, নাহলে শুকনো মশলাগুলো কড়ার মধ্যে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে দিলেও মশলা কষাতেও ভালো লাগে। এবং এখানে যে আদা আর টমেটো বাটা নিয়েছিলাম তার জলটা এখানে দিয়ে দেব। সে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এই যে শুকনো মশলাগুলো নিয়ে নিয়েছিলাম, এই জল ফিটিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। এখানে একটু সামান্য পরিমাণে চিনি দেব। চিনি দিলে যে মিষ্টি হবে তা নয়, একটু ভালো ফ্লেভার আসে, এই জন্য এখানে একটু সামান্য পরিমাণে চিনি দিলাম। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এইভাবে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন কতটা মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেব। এই যে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এরকমভাবে করে দিয়ে দেব। এটা দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও সেরকম ভালো লাগে। এরকমভাবে আলুটা সিদ্ধ করে দিলে এভাবে সব সোয়াবিন আলু কষিয়ে নেবো। এইভাবে এখানে গরম জল দেবো, এরপরে ঠান্ডা জল দিলে খেতে সেরকম ভালো লাগে না, টেস্টিও হয় না। এখানে আমি একটা সসপ্যানে গরম জলকে বসিয়ে দিয়েছি। সয়াবিনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার উপর দিয়ে গরম জলটা দিয়ে দেবো। সোয়াবিন আলু আগে থেকে সেদ্ধ করা আছে, বেশি এখানে জল দেব না।
এখানে আমি সামান্য পরিমাণে ঘি দেব। কুচিয়ে রাখা ধনে পাতা কুচি। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখতেই তো পাচ্ছেন, নিরামিষ দিনে এরকমভাবে একটি পদ এরকম রান্না করলে অসাধারণ যেরকম লাগে, খেতেও যেরকম সুন্দর, দেখতেও সেরকম সুন্দর। আশা করি সবারই ভালো লেগেছে এই নিরামিষ সয়াবিন তরকারি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণে আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।